Hello friends, আমি আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, নতুন ক্যাবিনেট তিরিশ। তো আলবেড়িয়া বাবু সাউন্ডের নিউ তিরিশ তো মার্কেটে চলে এলো। তো এটা খোকন মিস্ত্রির কাছে হয়েছে বক্সটা, তো আজ ডেলিভারি দেওয়া হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এই ধরনের বাংলা বক্সের ভিডিও দেখার জন্য Swarup Bag ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা আজ বাবু সাউন্ডের মাল আজ বাড়ি যাচ্ছে খোকন মিস্ত্রি বাড়ি থেকে, কন্টিনিউ দেখতে থাকুন বন্ধুরা। বাবু সাউন্ডের নিউ তিরিশ, এই যে মোটর ভ্যানে এখন লোড হচ্ছে, তিনটে বক্স উঠে গেছে, দুটো নয় একটা ছয়, এখন একটা ছয় লোড হতে বাকি আছে। এই যে নতুন তিরিশ মার্কেটে আবার চলে এলো বাবু সাউন্ডের নতুন তিরিশ আলবেড়িয়া। তো কবে টেস্টিং আছে, কটা হাজারে বাজবে সব পরে ভিডিওতে বলে দেবো। চলো দেখাচ্ছি, মোটর ভ্যানে লোড হচ্ছে, এই যে দুটো নয় ওই একটা ছয়, এখন একটা ছয় আনতে যাচ্ছে। কবে টেস্টিং ভিডিও আছে সবই বলে দেবো, কন্টিনিউ দেখতে থাকুন ভিডিওটি। চলো যারা ভাড়া করার ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দিয়ে দেবো। এটা খোকন মিস্ত্রি বাড়ি, ওই যে একটা ছয় এবার তুল আনতে যাচ্ছে, দুজনে আনছে। বন্ধুরা দেখতে থাকুন, বন্ধুরা দেখতে থাকুন, কটা হাজারে বাজবে কন্টিনিউ দেখতে থাকুন, সব বলে দেবো পরে ভিডিওতে কবে টেস্টিং আছে। ওই দেখুন, দেখতে থাকুন বাবু সাউন্ডের নিউ তিরিশ, ফার্স্ট ফিল কোথায় আছে পরে ভিডিওতে বলে দেবো সব। আর যারা ভাড়া ইচ্ছুক তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। একটা ছয় নিয়ে যাচ্ছে, এই যে মার্কেটে আবার চলে এলো বাবু সাউন্ডের নিউ তিরিশ, ষোলোটাও আছে।
এটা মুখোমুখি থাকবে ওই দিক দিয়ে
এই যে বক্সটা লোড হচ্ছে খোকন মিস্ত্রি বাড়ি থেকে, কটা হাজারে বাজবে, ফুল ফিটিং আছে।
পায় না যেন নিচেটা। আমি তো আবার বলবো
চলো কন্টিনিউ দেখতে থাকুন নিউ তিরিশ বাবু সাউন্ডে।
এই ধরো তুই জানিস দেখ লিখে নে।
এই যে পার্টি ছেলেটা সব নিতে এসছে, চলো দেখতে থাকুন নতুন তিরিশটা।
এইখানটা গাছ উঠিস নি, এই গাছটা আমি তুলতে পারবো। এটা জল দিয়ে দিয়ে আসবি, এটা ছবি কর না তুলে দেবো এক্ষুনি। এটা কেরোসিন দিয়ে রগড়াবি তো? না না, এটা ছবি কর। হ্যাঁ হ্যাঁ বাজা এখানে যত কাগজ দড়ি দিবি। হ্যাঁ বাবা এত মাইক করবো তো তোর বাবা আর ইয়ে ফোনটি।
আরেকটা দেন।
নাটে পায় না জানো নিচেটা।
আমি তো আবার লোড করছি
টাকা এই ধরো, তুই জানিস, দেখ দেখে নে।
এই ছিট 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 ছিট।
এইখানটা কাউকে উঠিস নি, এই গাছটা আমি তুলতে পারবো। এটা জল দিয়ে দিয়ে আসবি, এটা না তুলে দেবো এক্ষুনি। এটা কেরোসিন দিয়ে রগড়াবি তো? না না, এটা নাকি? হ্যাঁ হ্যাঁ, বাজা এখানে যত কাগজ দড়ি দিবি।
কাঠ ছাড়া যাবে, এটা কাঠ ছাড়া যাবে।
হ্যাঁ বাবা, এত এটা মাইক করবো তো।
নিচে নিচে
তোর বাবা আর ইয়ে ফোনটি।
আরেকটা দেন।